হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব একটা পর্তুগিজ মেলাতে, আমার বাসা থেকে ঠিক 7-8 কিলোমিটার দূরে। এটা মাসে একবারই হয়, রবিবারে। এবং এই যে আসলাম, এসেই তো কোনো পার্কিং পাই না, অনেক দূরে গাড়ি রেখে এই যে হাঁটতে হাঁটতে তারপরে এই যে মেলাতে আসলাম। ঢুকেই হচ্ছে বাচ্চাদের অনেক রকমের কাপড় ছিল, আর এখানে বেশিরভাগই ছিল হচ্ছে হ্যান্ডমেড। এগুলো অনেক হাতে বানানো টাওয়াল টাওয়াল, ওরা নিজেরা মানে কুশি কাটার টাইপের যে থাকে না, ওই টাইপের। আমি গত বছর একটা কিনছিলাম আমার বাচ্চার জন্য একটা টাওয়াল, খুবই সুন্দর ছিল। এখানে এই ভদ্রমহিলা সবাইকে ডাকতেছিল, 3টা কিনলে 10 টাকা। এই তো সুন্দরী টপ সাদার মধ্যে সবই। আরও অনেক ছিল বিভিন্ন প্লাজো, গরমের আইটেম, যখন যে সিজন থাকে ওরা ওই টাইপের কাপড়ই নিয়ে আসে বেশিরভাগই। এখানে ছিল অনেক রকমের কিউট কিউট জুয়েলারি, এবং একটু আমার কাছে দাম বেশি মনে হয়েছে, কিন্তু কালেকশন ওদের খুবই ভালো। এখানে এই টি শার্টগুলো আমার তো অনেক বেশি পছন্দ হয়ে গেছিলো, কিন্তু আমার সাইজের কোনোটাই ছিল না, এবং একটা 6 ইউরো করে দাম। বলবো কোয়ালিটি অনুযায়ী দাম ভালোই, খারাপ না। তো এরকম মার্কেট থেকে এই টাইপের জিনিস কিনতে গেলে মোটামুটি 10-15 ইউরো লাগতো, কিন্তু এখানে 6 ইউরো, আমি বলবো অনেকটা রিজনেবল। এখানে আরেকটা ব্র্যান্ড ছিল, আমি জানি না, সব সময় দেখি এইটা মেলাতে ওরা ওপেন করে, মেবি এটা ডিজাইনার কালেকশন, এবং এত বেশি এক্সপেন্সিভ। এই যে একটা শার্টের দাম প্রায় হচ্ছে 47 ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় 5-6 হাজার টাকা। বা এগুলো কারা কিনে আমি তো জানি না, কিন্তু মানুষ দেখতেছিলাম অনেক কিনতেছিল, জানি না ভাই এদের মনে হয় অনেক টাকা। এই যে আরেকটা দেখেন, একটা টপস মানে কোটির মতো, কিন্তু এইটার দাম প্রায় 80 ইউরো, মানে 10,000 টাকা। চিন্তা করা যায়? বাবারে বাবা, অনেক এক্সপেন্সিভ এইগুলো। আর খাবার দাবারের কথা যদি বলি, এই যে বেশিরভাগই হচ্ছে এগুলো হোমমেড ফুড। এখানে এই যে মধু ছিল একদম, এগুলো অরিজিনাল, কোনো ভেজাল থাকে না। আর এই যে বিস্কিট টিস্কিট, বিভিন্ন রকমের কেক সব ওরা বাসা থেকে বানায় নিয়ে আসে। আর এখানে আরেকটা ছিল মরক্কন শপ, মানে এশিয়ান টাইপের, মানে কি বলে মশলা টাইপ, এগুলো সবই ছিল, বিভিন্ন রকমের বাদাম এবং হচ্ছে মরিচের গুঁড়া। কিন্তু এগুলো নর্মালি পর্তুগিজরা বিক্রি করে না, কিন্তু ও অনেক বেশি দামে বিক্রি করতেছিল। মাত্র 100 গ্রাম এলাচ বিক্রি করতেছিল প্রায় 7 ইউরো, মানে প্রায় 1000 টাকা। চিন্তা করা যায়? কিন্তু এগুলো বাঙালি দোকানে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কিন্তু তারপরও মানুষ হচ্ছে যারা ফরেনার, বিশেষ করে ফ্রেন্ডসরা এসে এরা মানে ধুমায় কিনতেছে, বলতেছে আল্লাহ অনেক সস্তা এই বলে কিনতেছিল। আমরাও টুকটাকি কিছু মানে যেগুলো অন্য জায়গায় পাওয়া যায় না এগুলো কিনছিলাম। এখানে আরও ছিল ভাই শামুক, এরা টোকায় টোকায় <laughs> নিয়ে আসছে মনে হয়।
আর ছিল ফিগ ছিল, এরা শুকানোর পরে তারপরে এগুলো নিয়ে আসে। আর ছিল হচ্ছে এগুলা শুটকি, বাকালাও, যেটা কড ফিশের, এগুলো খুব ফেমাস পর্তুগালের। আমি কখনো অবশ্য ট্রাই করি নাই। আমি এই অর্গানিক হচ্ছে শাকসবজিগুলো সব সময় নেই এবং অনেক কিনে রেখে দিই বাসায়। আরও আমি তো বেডশিট দেখতেছিলাম, এগুলো অনেক এক্সপেন্সিভ, 50 ইউরো করে এক একটা। যাই হোক, এখানে আরও ছিল অনেক রকমের ফুল গাছ, আমি এগুলো কিছু নিয়েছিলাম। এই তো আরও পিছনের দিকে হচ্ছে পুরা খাবারের দোকান, এবং এইটা হচ্ছে না বেশি টাইম থাকে না, 3-4 ঘন্টার মতো, এর মধ্যেই সবাই যে যা আসে কিনে নেয়। তো আমার বাচ্চা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ও একটু বিরক্ত হচ্ছিল, ওর বাবা হচ্ছে ওকে টেক কেয়ার করতেছে।
মেলায় এসেছে।
এই তো খাবারের দোকানগুলো অনেক।
হ্যাঁ, এখান দিয়ে খাইতাম। 5 টাকা এক একটা প্যান্ট।
মানুষজন তো পুরো বস্তা ভরে ভরে কিনতেছিল। এখানে প্লাজো বিক্রি করতেছিল 5 ইউরো করে, ভালোই। আমিও নিচ্ছি দুইটা। আরও এখানে ছিল অনেক রকমের জুয়েলারি, তারপরে ছিল কিছু ঘর সাজানো আইটেম, সোভেনির টাইপ এগুলো। আরও অনেক অনেক কিছু ছিল। বিশাল মেলাটা একটা মাঠের মধ্যে, কিন্তু সব কিছু তো আর দেখানো সম্ভব না। অন্য আরেক সময় অন্য কোনো ভিডিওতে দেখাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।